নমস্কার বন্ধুরা, তো আজকে একটা নতুন একটা রেসিপি নিয়ে আইছি। নতুন, আমি জানি না আপনারা অন্য সময় অন্যরা কেউ রাঁধছে টানছে কিনা, কিন্তু এটা আমি মানে নিজের মনের থেকে রাঁধছি। তো অনেক রকম করে মাংস রান্না করে খাই, ভাবছি মাছেরও পাতরা টাতরা করে খাইতেছে, তো মাংসের পাতরা কি লেগে হইতো না। তো আজকে আমি মাংসের পাতরা করুম, তো ছোটো ছোটো করে কাটতে নিছি। রেসিপিটা আপনারা জানাইছিলাম, কিন্তু আমার মোবাইলের যেন কিতা হয়েছে, তখন আবার নতুন করে আবার কইতাছি। তো মাংস তো এইভাবে ফেলা লইছি, তো এটার ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি দিলাম, মানে স্বাদ বাড়ানোর লেগা কটা কাঁচা লঙ্কা ফুলা দিছি, এরপরে দিয়ে দিলাম শুকনা লঙ্কা মিক্সার করে দিলাম, এরপরে দিলাম জিরার গুঁড়া দিছি, হলুদের গুঁড়া দিলাম, লবণ দিলাম, অনেক একটু কাঁচা তেল দিলাম, অনেক সব কিছু দিয়ে মাইকটা মেরিনেশন করে বাস থুয়ে রাখুন। এরপরে দিয়া বোয়ামু, ওনারা দেখতে থাকেন। তো মাইকা থুইয়া যাইতেছে আমাকে, যতক্ষণ যত বেশি ইয়া থাকে এত মশলা টশলা মানে ঢুকে। তো এই ফাঁকে আমি কলা পাতা আনতাম যাইতেছি গা, তো এই কলা পাতা এখন কাটটা নেবো, তো আপনারা দেখতে থাকেন। এটি যত বেশি মাইকা থুয়ে রাখুন যে এতই টেস্টটা বাড়ে। তো একটা কলা পাতা লইছি না, দুইটা পাতা লইছি, বাইসেস একটা যদি সিরা জায়গা, তো কলা পাতাটা ভালো করে ধুইয়া টুইয়া নিছি। এরপরে তাওয়ার ভিতরে একটু গরম করে নিছি যাতে কলা পাতাটা যাতে নরম হয়। এরপরে দিয়ে আমি মাংসটা দিয়া লাইলাম, দিয়া সুন্দর করে তাওয়াতে দিয়া দিমু। একবারে কম জাল দিয়া মানে এটা রান্ধন লাগে আর কি, যত কম জাল দিয়ন যা। আর চুলা তুলে তো আরও বালা, চুলার মানে লাস্টে সব কিছু রান্না টান্না করে লাস্টে যদি বয় দিলাম যা, আপনার দুনিয়ার কাজ করে লাইতে পারবেন, এই ফাঁকে পাত্র হয়ে যাবো গা। কিন্তু আমরা তো আর চুলা নাই, গ্যাসে করন লাগে বা কারেন্টের চুলাত করি, একদম কম আছে দিয়ে সেটা তুই করন লাগে আর কি। আমার পাতরা রেডি। আমার পাতরাটা কীরকম হয়েছে আপনারা দেখেন, আর খাইয়াও দেখামু কীরকম হয়েছে। জীবনে ফার্স্ট করছি পাতরাটা। এনতে কত ফুলা পাই না, ফুলার একটু দিছি ইয়ে করে লেগে যাওয়ার একটু ইয়ে হয়েছে, ফাঁকা হয়ে রয়েছে। খুব টেস্টি বলে হয়েছে। আর আমি খাইয়া হচ্ছে রিভিউ দিব।
ওখানে তো ওদিনই নেই। ওখানে।
বানায় একদিন খাই।